বাংলাদেশ একটা খুবই আশ্চর্যজনক দেশ। যতক্ষণ পর্যন্ত পাছার মধ্যে পিটাইবেন, অতক্ষণ পর্যন্ত সত্য কথা বলবো। নাইলে কেউ সত্য কথা বলে না, এটা দেখা হয়ে গেছে আমাদের মধ্যে। বাংলাদেশের পলিটিক্যাল পার্টিকেও বলেন, নন পলিটিক্যাল যে সমস্ত অর্গানাইজেশন বলেন, যাকে আপনি পাছার মধ্যে পিটাইবেন, যতক্ষণ পিটাইবেন ততক্ষণ সত্য কথা বলবে। এতদিন চিন্তা করেন, বিএনপির অবস্থান কেমন ছিল? যত ধরনের সত্য কথা আছে, যত ধরনের ন্যায়নিষ্ঠ কথা আছে, বক্তব্য আছে, অবস্থান আছে, সেগুলো আমরা বিএনপির মধ্যে দেখেছি, দেখেছি না? কিন্তু বর্তমান অবস্থান দেখেন, এখন বিএনপির মনে হচ্ছে যে আপনি যদি চান্দের দেশের থেকে ফেরেশতা এনে ওদের কাছে দিয়ে দেন যে এই লোকটা নিরপেক্ষ, তারপর ওরা মানবে না। ওদের কাছে নিরপেক্ষ মানে হলো ওদের দেশে এই ওদের দলের প্রধান হয়তো তা ইয়া জিয়া, বেগম জিয়া অথবা তারেক রহমান। তাছাড়া নিরপেক্ষ কোনো মানুষই নাই। ওরা দেখতেই পায় না নিরপেক্ষ। ওদেরকে যদি আপনি চাঁদার বিষয়ে প্রশ্ন করেন, মানুষ খুনের ব্যাপারে প্রশ্ন করেন, দুর্নীতির বিষয়ে প্রশ্ন করেন, মনে হচ্ছে যে এটা হইছে আমাদের বাপ-দাদার ১৪ গোষ্ঠীর অধিকার। এটা আমাদের রাষ্ট্রীয় অধিকার। এটা আমাকে কনস্টিটিউশন দিয়েছে, এটা আমাকে হিউম্যান রাইটস দিয়েছে। এটা আমাদের সিম্পল অধিকার। আপনি কেন আমাকে এটা দিবেন না? কেন আপনি আমাকে চুরি করতে দেবেন না? কেন আমাকে ২-১ লক্ষ টাকা আমাকে চাঁদা তুলতে দিবেন না? কেন আপনি আমাকে ২-১ জন মানুষ হত্যা করতে দিবেন না? ২-১ জন মানুষ তো আমি হত্যা করেছি, তাই না? আমি এত বড় একটা পলিটিক্যাল পার্টি বাংলাদেশের মধ্যে আমি বিলং করি। আমি ২-১ জন মানুষকে হত্যা করতে পারবো না? একজন মানুষকে আমি পাথর মেরে মেরে ফেলেছি। That's very easy, very simple. আমরা আমাদের পলিটিক্যাল পার্টির যে গ্যাঞ্জাম, যে ঝগড়া, যে ফাসাদের মাধ্যমে হয়তো আমরা ২00-৪০০ মানুষ খুন করেছি। এটা কি খুব একটা লার্জ অ্যামাউন্ট? ওরা দেখবেন এগুলোকে ডিফেন্ড করার চেষ্টা করে। আসলে বিএনপি বলতে চায় কি? এটা হলো এইটাই আরকি, পাছার মধ্যে যে এখন পিটানো নাই। হাসু আপু যেই পরিমাণ পাছার মধ্যে পিটাইছে, এখন তো কেউ পিটায় না। তাই এখন চিন্তা করে যে এটা আর তাইলে আর সত্য কথা বলার দরকার নাই। এখন অধিকার হইছে আমরা চাঁদাবাজি করব। এখন অধিকার হইছে আমরা খুন খারাপি করব। এখন অধিকার হইছে আমরা ২-১ জন মানুষকে হত্যা করব। That's very easy, very simple. এখন বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের যে আরকি প্রাইম অ্যাডভাইজার বা প্রধান উপদেষ্টা যিনি, উনি তো সর্বোচ্চ নিরপেক্ষ থেকে কাজ করার চেষ্টা করছে এবং নিরপেক্ষ সুন্দর একটা নির্বাচনের দিকে উনি আগাচ্ছে। কিন্তু এটা বিএনপির মনঃপূত হচ্ছে না। বিএনপি মনে করছে যে এখন বাংলাদেশের মধ্যে আওয়ামী সরকার নাই, আমাদের পাছার মধ্যে পিটানো নাই। তার মানে আমরা এখন সরকার। আমরাই এখন রাষ্ট্র পরিচালনা করব, আমরাই এখন দেশ পরিচালনা করব। কেন আমরা চাঁদা নিতে গেলে, কেন আমরা দুর্নীতি করতে গেলে, কেন আমরা ২-১ জন মানুষ খুন করতে গেলে আমাদেরকে বাধা দেওয়া হবে? কেন ইন্টারিমে এসে ঝামেলা করবে আমাদেরকে? That's the point of BNP. বিএনপির পয়েন্ট এই জায়গায় এখন।